দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ টেট পাসদের সামনেই primary interview রয়েছে এবং প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি পিডিএফ আমরা নিয়ে এসেছি। তো এই পিডিএফটার সম্পূর্ণ রিভিউ তোমরা এই ভিডিওতে দেখতে পারবে এবং এই পিডিএফে আমরা পঁয়তাল্লিশটা গুরুত্বপূর্ণ টপিক সিলেক্ট করেছি, যে টপিকগুলো থেকে বিগত বছরের প্রাইমারি ইন্টারভিউয়ে প্রশ্ন ধরা হয়েছে। তো এই পিডিএফটার সম্পূর্ণ রিভিউ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এবং তার পাশাপাশি এই পিডিএফটা তোমরা কিভাবে পাবে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে বলবো। তো তোমরা ফার্স্টেই দেখতে পাচ্ছ রয়েছে classroom management and student problem, অর্থাৎ শ্রেণীকক্ষ পরিচালনা। তার পাশাপাশি সমগ্র শিক্ষা মিশন, পাড়ায় শিক্ষালয়, সমাবর্তন উৎসব, five E model, peacock model, প্রশাসনিক দপ্তর, পাঠ্যপুস্তক, নিজের সম্পর্কে বলুন, জেলা, রাজ্য, দেশ, নিজের বিষয়ে সিলেবাস, শিক্ষানীতি ও ব্যবস্থা, বিএড সম্পর্কিত জ্ঞান, সর্বশিক্ষা অভিযান, পিএম পোষণ বা মিড ডে মিল স্কিম। তার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ একটি topic sex education in school বা যৌন শিক্ষা, concept of technology and education বা শিক্ষায় প্রযুক্তি, এইগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন ধরা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউয়ের ক্ষেত্রে। তো আরও অনেক টপিক রয়েছে, আমি সব বলছি না, জাস্ট তোমাদেরকে মানে সহজভাবে বলে দিচ্ছি। সরকারি প্রকল্প আছে, সেমিস্টার পদ্ধতি আছে, নোবেল পুরস্কার আছে, বিষয়ভিত্তিক প্রশ্ন, শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব, শিক্ষকতার পেশা একটি গুরুত্বপূর্ণ টপিক, শিক্ষকতার পেশা, এখান থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন উত্তর ধরা হয়। তার পাশাপাশি ন্যাশনাল এডুকেশন পলিসি বা এনইপি দু হাজার কুড়ি, তার পাশাপাশি রয়েছে সংবিধান, রাজ্য মন্ত্রিসভা, সাধারণ শিক্ষা শিক্ষা সংক্রান্ত প্রশ্ন, বিশেষ রিভিশন পার্ট। তো আরও অনেক টপিক রয়েছে, প্রায় পঁয়তাল্লিশটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ। বইয়ের তালিকা রয়েছে, বিএড এবং ডিএলএড সম্পর্কিত প্রশ্ন উত্তর রয়েছে, গণিত রয়েছে, পরিবেশবিদ্যা রয়েছে, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে এবং স্বাস্থ্য শারীরিক শিক্ষা রয়েছে। তো এই পিডিএফটা তো এই পিডিএফটা তোমরা কিভাবে পাবে সেটা এই ভিডিওতে আমি বলবো। জাস্ট তোমাদেরকে এই পিডিএফটা রিভিউ দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই পিডিএফটা আমরা রেডি করেছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা টপিক থেকে কীরকম প্রশ্ন ধরতে পারে সেইগুলোও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আমি সব পড়ে শোনাচ্ছি না, তোমরা এই পিডিএফটা নিলেই বুঝতে পারবে যে এই পিডিএফটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা প্রত্যেকটা টপিক তোমাদের সামনে নিয়ে এসেছি। তো পিডিএফটা তোমরা আমাদের প্রাইমারি ইন্টারভিউ কোর্সের সাথে পেয়ে যাবে। আমাদের প্রাইমারি ইন্টারভিউ কোর্সটি নেওয়ার জন্য স্ক্রিনে তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ইন্টারভিউ লিখে এস এম এস করো। ইন্টারভিউ লিখে এস এম এস করার পরে তোমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাবে। সেই গ্রুপেই একটি নির্দিষ্ট সময়ে আমরা এই পিডিএফ এবং আমাদের কোর্সের ডেমোগুলো দিয়ে দেবো। তারপর তোমরা দেখার পরে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। ধন্যবাদ।